আজকে পানি লাউ দিয়ে মাছের মাথা দিয়ে বানাবো, আমার শাশুড়ি বানাবে। এই যে শাশুড়ি লাউটা কাটছে, এই যে পানি লাউটা কাটা হচ্ছে, লাউটা কাটা হয়ে যাচ্ছে, এই যে অল্প রয়েছে, তারপরে হয়ে যাবে লাউটা কাটা। পুরোটা দেওয়া হয় নাই, অল্প রেখে দিচ্ছি। লাউটা সিদ্ধ বসানো হয়েছে, এখন খালি কড়াইতে আগে লাউটা সিদ্ধ হয়ে যাবে, তারপরে সিদ্ধ হয়ে গেলে সম্বাসটা দেওয়া হবে। সে লাউটাকে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে শাশুড়ি নামিয়ে রেখেছে, তারপরে মাথাটাও দিয়ে দিচ্ছে। এখন সম্বাসটা দিয়ে দেবে। কড়াইটা বসিয়ে দিচ্ছে, দিয়ে তেল দিয়ে শুকনা লঙ্কাটা দিয়ে দেওয়া হয়েছে, পেঁয়াজগুলো দেওয়া হয়েছে, তেজপাতা দেওয়া হয়েছে। পেঁয়াজটাকে লাল করে ভাজা হয়ে যাচ্ছে। জিরা গুঁড়োটা দেওয়া হচ্ছে, জিরা গুঁড়োটা দিয়ে দিচ্ছে শাশুড়ি। চিনি অল্প দেওয়া হয়েছে, লাউটা দিয়ে দেবে।
আগুনটা চেপে
এখন ধনিয়া পাতাটা দিয়ে দেবে। এই যে ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছে। এই যে মাছের মাথা হয়ে যাচ্ছে লাউটা, অল্প করে নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার শাশুড়ি আজকে লাউটা বানিয়েছে, মাছের মাথা দিয়ে পানি লাউটা সে রেডি হয়ে গেছে, পানি লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। রান্নাটা কেমন লেগেছে তোমাদের? ভালো লেগেছে নাকি? ভালো লাগলে অবশ্যই লাইক করো সবাই, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সবাই মিলে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকো, দেখা হবে আবার পরের একটা ভিডিওতে।